আসসালামু আলাইকুম।
মালদ্বীপের যে View,
Now we are in Maldives and আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা সাগরের ভিউ এবং পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালদ্বীপের একমাত্র ব্রিজ। উনি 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 হচ্ছে মালদ্বীপে আজকে মেবি টেন ইয়ার্স, হ্যাঁ, উনি আজকে সাত বছর কাজ করতেছে।
মালে টু হুলুমালে যাওয়ার রাস্তা। সাত বছর
তো আমরা ওনার কাছ থেকে আসলে অনেক কিছু জানার চেষ্টা করবো আসলে যে মানে ব্রিজটা কত বছর হয়েছে বা মালদ্বীপে কি একটাই ব্রিজ নাকি আরো কোনো ব্রিজ আছে? ভাই মালদ্বীপে কি ব্রিজ একটাই?
আমার জানা সত্ত্বে এটা, কিন্তু আদ্যতে আরো আইল্যান্ড আছে, এগুলোতে আছে কিনা এটা আমার সঠিক জানা নেই।
মালদ্বীপে আমার মনে হয় এটাই সবচেয়ে বড় ব্রিজ না?
এটাই সবচেয়ে বড় ব্রিজ।
ব্রিজটার নাম কি ভাই?
ব্রিজের নাম তো জানা নাই আমার, এমনি সাইনবোর্ডে লেখা আছে।
মেবি চায়না চায়না এবং মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ।
হ্যাঁ, এটা চায়না তৈরি করে দিচ্ছে।
তো আজকে শুক্রবার, আজকে আমাদের অফ ডে। সে একটা কোম্পানিতে চাকরি করে, অলসো আমিও একটা কোম্পানিতে জব করি।
এই যে নাসির,
তো আজকে আমরা আসলে চলে এসেছি প্রকৃতির যে একটা সৌন্দর্য এটা দেখার জন্য। সারা সপ্তাহে সাত দিন আমরা কাজ করার পর একদিন অফ ডে পাই।
আর এই ভিউ দেখার পরে কেউ কেউ কক্সবাজারে থাকতে বলে।
অফ ডে পাওয়ার পর অফ ডে পাওয়ার পর আমরা এইসব মানে ভিউটা দেখি। আসলে যারা প্রবাসে থাকে তাদের আসলে আত্মীয় স্বজন কেউ নাই, তো তারা এখানে আসে, তাদের মন ফ্রেশ করে বা মন খারাপ থাকলে এখানে আসে। এমনিতেও আমরা জানি যে মন খারাপ থাকলে সাগরের পাশে আসে, আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। তো ওর নাম হচ্ছে
বাড়ি
শারিফুল ইসলাম গাজী। হ্যাঁ, গাজী।
হুম
বাড়ি কোথায়?
বাড়ি চাঁদপুর।
ওর বাড়ি হচ্ছে চাঁদপুর, আমার বাড়িও চাঁদপুর হাজীগঞ্জে।
আর এটা সাগরের যে ভিউ, এগুলো ভিউ দেখার পরে।
এখন আমি আপনাদের আসলে সাগরের যে সৌন্দর্যটা এটা দেখানোর চেষ্টা করতেছি।